প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Malaysia ইউতা আবদুল রহমান ইউনিভার্সিটি এবং কলেজ দুটোই। তো এর ভেতরেই আমরা রঙের কাজ করতেছি। এটা হচ্ছে ব্লক কে আর আমরা কাজ করতেছি ব্লক কে বি। তো দুটোই আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে ডান পাশে, একটা হচ্ছে বাম পাশে। এটা হচ্ছে ব্লক কে বি। তো এর ভেতরেই আমরা চারজন কাজ করতেছি রঙের কাজ, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে কলেজের ভেতরে এক ভাস্কর্য, এটা অনেক পুরনো। তো আমি তো আসার দশ বছর প্লাস, তো দশ বছর ধরেই এটা এখানেই। তো এখান থেকে এটাকে কখনো সরাসরি হয় না, এটা এখানেই থাকে। তো দেখতে ভালোই লাগে বেশ।
চাচা তুমি তো জার্মান গেলে গেলে দুইটা মাল দিয়ে গেছো, গার মারা মাল। অবস্থাটা দেখো, সকাল থেকে সকাল বাজে, এখন বাজে দশটা, দুই ঘন্টা একটা রুম শেষ দিতে পারে নাই।
হ্যাঁ, আমরা না থাকলে আপনার প্যান্ট খুলে যেত কাজ করতে করতে।
ঠিক আছে, ক্যা সারাদিন তুই আপনি না কইরেও খোলে, তোর না কাজ করেই খুললো, সমস্যা কি? এই যে একটা ফাঁকি বাস চাচা, সকাল থেকে বিসমিল্লাহ করে একটা ফিসাও হাতে নেয় নাই।
বিয়ে কিছু বলবেন?
ঠিক আছে,
আপনি কিছু বলবেন না?
বলার কোনো ভাষা নাই তো।
বলবে বলবে।
হ্যাঁ, প্রুফ করে রাখতেছি, কোনো কথা চলবে না। এই যে আর একটার কথা কি কব, মামা গুনে ভাগ্নে আইছে, আর কথা গুরু যে পাশে যাবে আয় শিষ্য সে সে পথেই যাবে, বলে কোনো লাভ নাই। হুম, এ মামা শুকনো রোলার টান দিস মামা ওদিক দিয়া, বুঝছিস তুই যে ওই ওই রুমে দিয়ে আসছিস না, যে জায়গায় প্রথমে রোলারটা ধরছিস ওইখানে মনে করতে বাইয়ে বাইয়ে পড়তেছে এখনো, ওই জন্য শুকনো রোলার টান দিলে সমান হয়ে যায়। শুকনো রোলার টান দেয় ওদিক দিয়া।
মাস্টারে যা শিখে যায় শিষ্য তো তাই শিখবে না ছাত্র।
আরে মজনু ভাই রে, তুমি কি ধরায় দিলা। হাত দুটা হাত আসমানের দিকে তুলে বসে, ইয়া আল্লাহ, আগে যারা এখানে দোকান প্রতি চান্দা নিত আজ তারা কোথায়? আজ তারা সেই নেতারা কোথায়, এমপিরা কোথায়? যেই লোকজন বড় হয়ে গেছে কাজে ওরা নাই, আজ থেকে আমার চান্দা দিবা।
হ্যাঁ।
ঠিক আছে, বিষয়টা এটাই দাঁড়িয়ে গেছে, কথা বলার আগে কি ভাইরা
হ্যাঁ, বর্তমান বিএনপি লোক সব সব।
দেখতে পাচ্ছেন ডিন্ডিংয়ে যে রংটা আছে পুরোনোটা, তো এক টানে এটা ডুবে যাচ্ছে না, সেই জন্য আমরা দুই টান করে দিচ্ছি, তারপর ডুবে যাচ্ছে। এক টান দিলে আপনার আধা ঘন্টা এক ঘন্টা পর দেখবেন যে আবার আপনার দিকে চেয়ে আছে, দুই টান দিলে ওটা আর দেখা যাচ্ছে না। আমাদের এই ক্লাসরুমের কাজ একদম সম্পূর্ণ শেষ মাশাআল্লাহ। রুমটাও এখন অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে, রংটাও সেই ফুটিয়ে উঠছে। তো এখন তো মাত্র রং দিলাম, এখনও কাঁচা। তো যখন আরও শুকিয়ে যাবে তখন আরও রংটা অনেকটাই উজ্জ্বল হবে, তো দেখতে আরও তখন ভালো লাগবে। তো এখানে দুটো রুম ছিল, মাঝখানে পার্টিশন ছিল, এই যে কালো দাগটা দেখতে পাচ্ছেন, এটা ছিল পার্টিশন। সো পার্টিশনগুলো আমরা খুলে ফেললাম। তো উপরে সিলিংগুলো আগে এই সিস্টেমই ছিল, তবে অনেকগুলো ময়লা হয়ে গেছে, সেগুলো চেঞ্জ করলাম। এখন রুম রুমটা একদম পরিপূর্ণ ঝকঝকা তকতকা এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরোটাই। এটা হচ্ছে ক্লাসরুম কলেজের ভেতরে। এটা হচ্ছে ইউনিভার্সিটি, আবদুর রহমান ইউনিভার্সিটি কলেজ। তো সেখানে এরকম আরও দুটো রুম আছে, তো ওগুলো আমরা রং দিব। তো এটা মোটামুটি একদম সম্পূর্ণ, এখানে আর কোনো কাজ আমাদের নেই। তো এখন আমরা এটা ক্লোজ করে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা গেল এখন। এই।